প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি টপিক নিয়ে হাজির হলাম। আজকে টপিক হচ্ছে tata এসি ইএক্স টু নতুন মডেলের গাড়ি। যারা এই গাড়িটি ক্রয় করবেন সামান্যতম ডাউন পেমেন্টে গাড়িটা ক্রয় করতে পারবেন মাত্র এক লক্ষ টাকায়। যারা ইএক্স টু গাড়ি ক্রয় করবেন তারা মাত্র এক লক্ষ টাকায় এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। লিটল মোটরস লিমিটেড কাস্টমারদের জন্য বিশেষ সুবিধা দিয়েছে। যারা tata এসি এক্স টু গাড়ি ক্রয় করবেন তারা এক লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন। এক লক্ষ টাকায় এ মাসে ক্রয় করতে পারবেন, সাথে পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। নতুন গাড়ির জন্য কোম্পানি সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছে এবং সাথে কাগজপত্র এভরিথিং সকল কাগজপত্র আপনাদেরকে ফ্রি করে দিবে। তার বিনিময়ে আপনাকে এক টাকাও দিতে হবে না। আপনাকে জমা দিতে হবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হচ্ছে ফাইল প্রসেসিং বাবদ কাটা যাবে, আর এক লক্ষ টাকা আপনার ফাইলে জমা হবে। সাথে আরও কোম্পানি দিবে পঞ্চাশ হাজার টাকা, আপনার ফাইলে টোটাল জমা হবে দেড় লক্ষ টাকা। এই এক লাখ টাকায় আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। প্রতি মাসে কিস্তি আসবে চব্বিশ হাজার হাজার টাকা করে, ছেষট্টি মাসে পরিশোধ করতে হবে। যারা একটু ডাউন পেমেন্ট বেশি দিবেন তাদের জন্য আরও বিশাল সুযোগ সুবিধা আছে। তাদের জন্য রয়েছে তেরো হাজার ছয়শো প্লাস কিস্তি, এবং যারা বেশি ডাউন পেমেন্ট করবেন তাদের জন্য ক্যাশব্যাক থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আপনারা যদি গাড়িগুলো ক্রয় করেন আমাদের কোনাবাড়ি অফিসে যোগাযোগ করতে পারেন। এক লক্ষ টাকা জমা দিয়ে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই সুযোগ থাকবে না, যখনই আসে এই সুযোগটা বরাবরই গ্রহণ করতে হয়। যারা বিজনেসে tata এসি এক্স টু লাগবে তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন। এক লিটার ডিজেলে যাবে মাত্র, খালি গাড়ি যাবে বিশ থেকে বাইশ কিলো, আর লোড গাড়ি যাবে ষোলো থেকে সতেরো কিলো। যারা তিনশো টাকার টিপও এই গাড়িতে মারলে আপনার প্রফিট দুশো টাকা থাকবে, কারণ এর সাথে প্রফিটেবল গাড়ি বাংলাদেশে আর কোনো গাড়ি নাই, একমাত্র tata এসি এক্স টু গাড়িতে পাবেন। আর এই গাড়ির সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনারা ফ্রি সার্ভিস পাবেন, তিনটে ফ্রি সার্ভিস, যার মাধ্যমে air filter, oil filter, nipple greasing, Mobil Mobil filter এগুলো একদমই ফ্রি পাবেন আমাদের কাছ থেকে। আমাদের বাংলাদেশের যতগুলো সার্ভিস সেন্টার আছে আপনি যে কোনো সার্ভিস সেন্টার নিয়ে গেলে আপনাকে ফ্রিভাবে করে দিবে, তার বিনিময়ে আপনাকে এক টাকাও দিতে হবে না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা গাড়িটার ফুল কন্ডিশন আপনাকে দেখাচ্ছি। দেখেন এ টু জেড একদম ব্র্যান্ড নিউ। এগুলো এই মাত্র আসলো আমাদের বেনাপোল হয়ে আমাদের কোনাবাড়ি গাজীপুরে। এখন এগুলাকে এখন পিডিআই করবে, আমাদের পিডিআই সেকশন এগুলাকে ওয়াশেবল করবে এবং সম্পূর্ণ খুঁটিনাটি এবং ইঞ্জিনগুলো সাউন্ড টাউন্ড অ্যাডজাস্টিং আছে কিনা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করেই আপনাকে গাড়িটা ডেলিভারি দিবে। আর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি ওয়ারেন্টি পাবেন এক বছর, যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং কোনো সমস্যা হয় একদম ফ্রি পাবেন। এই গাড়িগুলো নতুন গাড়ির বেলায় প্রযোজ্য থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটার পার্টস সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, যে কোনো মুদি দোকানে গেলেও আপনি এই পার্টসগুলো পাবেন। আর এটার কাজ বলতে গেলে লোকাল যেসব মিস্ত্রিগুলো আছে এই ইএক্স টু গাড়িগুলো সহজে করতে পারে, এই জন্য এর রক্ষণাবেক্ষণ খরচ খুবই সামান্য।